টলিউডে ক্রাউড সিনের জন্য এক্সট্রা নেয়, বিনিময়ে দশ টাকা মজুরি। খবরটা পেয়ে একাই স্টুডিওতে গিয়ে এক্সট্রাদের লাইনে দাঁড়ালেন ছোট্ট সাবিত্রী। একটা লোক এসে বলল, যারা নাচ জানো তারা এগিয়ে এসো। অন্য মেয়েদের সঙ্গে সাবিত্রী এগিয়ে যেতেই লোকটা তাকে স্রেফ ভাগিয়ে দিচ্ছিল। সাবিত্রী বলল, বৈজয়ন্তীমালার নৃত্যগুরু মারুথাপ্পা পিল্লাইয়ের কাছে আমি ভরতনাট্যম শিখেছি। লোকটা বলল, নাট্যম ফাট্যম এখানে চলবে না, সিনেমায় নাচের জন্য লোক নেওয়া হচ্ছে। সাবিত্রী বলল, আরে ভরতনাট্যম তো নাচই। ঘাবড়ে গিয়ে লোকটা বলল, ও তাই নাকি, তাহলে তুমি এদিকে এসো। সারাদিন না খেয়ে এক্সট্রাদের দলে নাচার পর সন্ধ্যাবেলা দশ টাকা মজুরি পাওয়া মাত্রই ওই লোকটাই সাবিত্রীর হাত থেকে দশ টাকার নোটটা ছোঁ মেরে নিয়ে একটা পাঁচ টাকার নোট ধরিয়ে দিল। সাবিত্রী প্রতিবাদ করতেই লোকটা বলল, ওটা না দিলে কাজ পাওয়া যায় না। সাবিত্রী রেগে লোকটার মুখে ছুঁড়ে মারতে চেয়েছিল ওই পাঁচ টাকা। পরে মনে হলো ওই পাঁচ টাকা দিয়ে একবেলা সে খেয়ে বাঁচবে। সাবিত্রী নায়িকা হবার পর বাপের বয়সী ওই লোকটাই দিদি দিদি বলে তাকে কত খাতিরই না করত, কিন্তু সাবিত্রী কোনোদিন প্রতিশোধ নেয়নি। দিদি হওয়ার পর কি আর ছোট ভাইয়ের ওপর প্রতিশোধ নেওয়া যায়?